আবার যাচ্ছে এসেছিলাম। হ্যাঁ, আমি তো ঠিকই বলেছি। আবার আর তুমি আবার কি করছো? আবার এই দেখো, আবার আবার এই দেখো। আর তোমার সাইকেল কি হয়েছিল?
সারাচ্ছিল।
আবার তোমার সাইকেল কি হয়েছিল?
সাইকেলের এই এটা চাকার টাল হয়ে গেছে, তাই জন্য সারাচ্ছিল।
ছাড়িয়েছিলে? চলছিল?
হ্যাঁ।
আর এই দেখো, আর এটা কে গো?
বোন কই?
এটা আমি তোমার মাথার কাছে।
যা গিয়ে গিয়ে চুপ করে শুয়ে পড়, যা।
লাভ কেটে চলে এসেছি।
ঘুমিয়ে পড়, যা ঘুমিয়ে পড়।
এটা আমি হায়া হাবা।
কোনটা?
এটা।
বলে ভালো, আমি আর হাওয়া।
কি লাগছে মিষ্টিকে?
কি?
মিষ্টি খুব নাটা লাগছে, দেখো না এই ছবিতে।
দেখি বাবা।
আরে এসব বলা
এই দেখো।
আর ঠোঁটে মারলো কি জোর। এ তুই এগুলো সব ডিলিট করে দিবি।
এবার বসে বসে তোরা বিছানায় নিয়ে যা।
এই দেখ, কি নাটি গেঁড়িটা কি লাগছে।
আচ্ছা লাগুক, যা বিছানায় যা।
আমার লাল্লু কই? লাল্লু।
হ্যালো বন্ধুরা,
এটা আমি হাসা দিয়ে জিরো তো জিরোই আছে।
পেটটা কাঁপাচ্ছে।
এক থালা মুড়ি খাবে রাক্ষসের মতো। কে ফাঁপাবে না তো কাঁচা তরকারি খেয়েছে, কাঁচা তরকারি। ইস, ছি। আমার এক দিয়েছো।
হুম।
ওয়াই।
আর এটা কোথায় এসেছিল?
মোবাইল ছাড়া থাকতে পারবো না।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কী করছো?
আর এটা কোথায় এসেছিল?
আমার শরীরটা আজকে একটু ভালো নয়।
বন্ধ করো, বন্ধ করো, মুখ দেখাও,
গান চালাবি?
না, আর তোমার এই দেখো, শুধু আমার মুখটুকুই দেখা যাচ্ছে, দেখো দেখো।
না বলছি।
মা দেখি। ও ভাই দেখো, তুমি হচ্ছে কি করছে, এটা চলে এসেছে।
আর দেখি তো।
লাইভ।
হ্যাঁ, এই দাঁড় লাইট।
টাক।
আরে কি হচ্ছে তোর? আমি তো ধরে শুয়েছি।
টাক কই?
তোমার ছবিগুলো সব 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 ছোট করে দিচ্ছি।
টুকু
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো। দেখো কতজন জয়েন হয়েছে, 115 জন জয়েন হয়ে গেছে।
সব সময় ধরবে তো বাদ
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি।
আর এটা কোথায় এসেছিল?
অনু রান্না ঘর অনু ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে জানো তো আমাদের এখানে। তো আমাদের মানে এখন তো দিনের বেলা, রাত হলে তো মানে সরি এখন রাত্রিবেলা। তো মানে তাহলে দেখাতাম যে কতটা পরিমাণে বৃষ্টি হয়েছে এখানে আর কীভাবে মানে বন হয়ে গেছে পুরো আমাদের এখানটায়, মানে বাড়ির সামনেটা পুরো ডুবে গেছে।
আর এটা কোথায় এসেছিল? আবার তুমি কোথায় কাজগুলো?
বাসন টাসন মাজবো জানি না, এমনই অবস্থা।
আর এটা কি গো? এটা
চা
কি চা?
চা বিস্কুট।
Silvan, Silvan, hi hi hi.
আর দেখি অতগুলো ছোট করে।
কি বলো। তো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে জানো তো। আর শরীরটা না একদম ভালো লাগছে না, আর জানি না কেন মনটা খারাপ। আর তাই জন্য ভাবলাম যে তোমার সাথে একটু গল্প করতে এসেছি। দেখো কতজন লাইভে চলে এসেছে।
আরে ঘুরাচ্ছ কেন?
এই
তো এই বসে আছি সবাই মিলে, এখন বসে বসে গল্প করছি। আর তোমাদের সাথে ভাবলাম যে একটু আড্ডা মেরে আসি, গল্প করে আসি, তাই জন্য লাইভে চলে আসলাম।
আমার I দেখবো না।
তো অনেকক্ষণ আজকে লাইভে থাকবো, এখন কোনো কাজকর্ম কিছুই নেই।
এই দেখো এটা কি?
এখন বাজে 9:35, 10টা 10:30 পর্যন্ত লাইভে থাকবো। তো তোমরা সাথে থেকো আর সঙ্গে থেকো, আর অবশ্যই কমেন্ট করো। তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে দিতে আমার লাইভটা অনেকক্ষণ পর্যন্ত চলে যেতে পারবে, আর ভালো লাগবে লাইভে জয়েন করতে। এই দেখো আমাদের মিষ্টি সোনা উঁকি মেরে দেখছে, ও তো আর লাইভে কিছু বোঝে না। ওকে যেই বলেছি অনেকজন লাইভে জয়েন করেছে, ও ভাবছে সত্যিকারের মানে সবার মুখ দেখা যাচ্ছে, ওই জন্য ও উঁকি মেরে দেখছে। আর ও অনেক রাত পর্যন্ত জেগে থাকে। মা ওদিকে যাও বাবা, অনেক রাত পর্যন্ত জেগে থাকে, ঘুমটা খুবই কম ওর।
নাও।
তো যাই হোক বন্ধুরা, তোমরা কমেন্ট করো, কমেন্ট করলে আমার লাইভ করতে আরও ভালো লাগবে, আর লাইভ করার আগ্রহটা বেশি বাড়বে।
আর কি করছো? আর কি আঁকে যাচ্ছ? আর তুমি
কাজ কাজ কাজ।
কি করছিলে? দাও।
স্নান করছো, তুমি চিটা লাগিয়েছো কিনা সেটাই জিজ্ঞাসা করবো বারবার ফোন করছি, এখনো হয়নি। চিটা লাগিয়েছো কিনা জিজ্ঞাসা করবো বলছি।
আরে ওদিকে ঘোরাও।
কেটে দিয়েছি, দাঁড়াও না। তা
তো দেখি আমার ফোন করে।
আমার ফোনে, আমি ফোন এখন দিতে পারবো না, যাও।
নাম্বার 2। আর সত্যি কথা বলতে আজকে রবিবার, রবিবারটা আজকে একদম ভালো কাটলো না। তার কারণ দেখো, প্রতিদিন বৃষ্টি হয় ঠিক আছে, কিন্তু রবিবারের দিনে দাঁড়া, রবিবার একটা দিন ছুটির দিন। কি হল, কোথায় যাবে?
মেহেদিটা খুবই দেখা যাবে তো।
আর রবিবার একটা দিন ছুটির দিন, দেখো সবাই কিন্তু সপ্তাহে একদিন বাড়ি থাকে, রেস্ট নেয়, কাজকর্ম মানে একটা অবসর টাইম কাটানোর জন্য। কিন্তু দেখো রবিবারে আজকে এত পরিমাণে বৃষ্টি হলো যে কি বলবো, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। সত্যি কথা বলতে কারো ভালোও লাগে না এত বৃষ্টি হলে, আর বাইরে বেরোনোও যায় না, কিচ্ছু না। আর কেমন যেন একটা ম্যাচ ম্যাচে ওয়েদার। আমাদের সত্যি কথা এই কলকাতাতে বৃষ্টি হলে জানো তো পুরো ডুবে যায়। আর আমাদের উঠানের সামনেটা পুরো মানে এত জল, কালকে যে কোথায় বসে বাসন মাজবো সেইটুকু যায় না। কালকে যদি দিনের বেলা আমি লাইভ করি তোমাদের অবশ্যই দেখাবো কতটা পরিমাণে জল হয়ে গেছে। আর তোমরা যদি সেটাও না, মানে সেটাও যদি না করতে পারি, তো আমার ইউটিউব এই চ্যানেলটাতে যাও, আমার অনেক ব্লগ ছাড়া আছে বা অনেক শর্ট ভিডিও আছে, তার মধ্যে দেখবে জলের যে কতটা পরিমাণে জল হয়েছে সেগুলো দেয়া আছে। হাঁটু সমান জল হয়ে গেছে, এক দুটো করে ইট পাটা আছে, ইটগুলো সব ডুবে গেছে, এত জল। আর আমাদের মানে কম ভেতরে ঘরের ভেতরে জল ঢুকতে দেখো এই 4 আঙুল বাকি, এতটা বাকি, এতটা বাকি আমাদের ঘরের ভেতরে জল ঢুকতে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে। আর সত্যি কথা বলতে এত বৃষ্টি আবার ভাল লাগে না। আর আজকে ভাদ্র মাসের 1 তারিখ, তো আজকে প্রথম দিনে প্রচুর বৃষ্টি হলো। আর কথায় আছে না, ভাদ্র মাসের 15 দিন মানে চাষিকে দেয় আর 15 দিন মুচিকে দেয়। 15 দিন প্রচণ্ড বৃষ্টি হবে, 15 দিন প্রচণ্ড রোদ্দুর উঠবে। তার কারণ হচ্ছে মুচিরা ওই যে ছাল চামড়াগুলো ছাড়িয়ে ঢোল বানাবে, তার জন্য সব শুকাতে হবে। আর বর্ষ মানে চাষিদের দিকে জল দিলে চাষবাস করতে পারবে, সেই কারণেই তো। আর এইসব কারণ। আর সত্যি কথা বলতে আজকে ভাদ্র মাসের 1 তারিখ আমাদের দেশপাড়াগাঁয়ের দিকে সবাই মানে ওল খায়। আর তোমরা কি কেউ কেউ ওল খেয়েছো আজকে? অবশ্যই কমেন্ট করে জানাও। তো আজকে ওল খেতে হয় আর কাঁচা তেঁতুল খেতে হয়, আর সাথে মোরলা মাছের টক খেতে হয়। তো জানি না তোমরা কেউ কেউ খেয়েছো কি না। আমি তো আজকে সত্যি কথা বলতে প্রতি বছর ওল খাই আর কাঁচা তেঁতুলটা খাই, কিনতে পাওয়া যায় এখানে। কিন্তু আজকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে ওলও খাওয়া হলো না, কাঁচা তেঁতুলও খাওয়া হলো না। আর রাতের বেলা ভাবছিলাম একটু ওল সিদ্ধ করবো, কিন্তু আর আজকে রাতের বেলা না মানে তা বেরিয়েছিলাম একটু মেয়েদিকে পড়তে দিতে গিয়েছিলাম, কিন্তু দেখলাম কোনো সবজি বসেনি। আর দু জায়গায় সবজি বসেছে ঠিকই, কিন্তু ওল নেই। আর এই দিকটাতে তো সবাই খায় না, কিন্তু আমরা যেখানকার বাসিন্দা মানে এলাকার, সেখানে সবাই কিন্তু এই ওল আর কাঁচা তেঁতুলটা খায়।
তোমরা কি কেউ কেউ খেয়েছো অবশ্যই কমেন্ট করো। আর তোমরা আমি যে লাইভে এসেছি তোমরা কমেন্ট করো। কমেন্ট করলে আমার লাইভটা করতেও ভালো লাগবে, তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে দিতে আমার লাইভের সময়টাও পাস হয়ে যাবে। আর তোমরা কে কে লাইভে আছো অবশ্যই বলো। আমি অবশ্যই তোমাদের চ্যানেলে গিয়ে তোমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করে আসবো, অবশ্যই তোমাদের সাপোর্ট করবো। আর তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে শর্ট ভিডিও, ব্লগ, রান্নার রেসিপি অনেক কিছু দেওয়া আছে, একটা যোগা খিচুড়ির মতো সব কিছুতে আমার চ্যানেলে পাবে। তাই সব কিছুটা দেখো আর অবশ্যই কমেন্ট করো, বন্ধুর সাথে শেয়ার করো। তো এখন কে কে লাইভে আছো তোমরা প্লিজ বলো, যে কমেন্ট করো।
দাঁড়া না, এটা কিছু দেখতে পায় না।
দাও তো।
সালমান সালভা হাই হ্যালো, এটা কি লিখেছে? কিয়ান গোবি। আমি হিন্দি তো পড়তে পারি না, হিন্দিতে কি লিখেছে জানি না। আর এটা কি অনিল, পড়তেই তো পারিনি।
শিয়ালের মতো বোকা, শয়তানের মতো সাধু, অ্যাসিডের মতো নিরাপদ আর ফরমালিনের মতো খাঁটি। তো মেয়েরা দেখতে আসো, ছেলেরা।
তো বন্ধুরা, তো আজকে তোমাদের বাড়িতে কাদের কাদের বাড়িতে কি রান্না হয়েছিল কমেন্ট করে জানাও। আর আমাদের বাড়িতে কি রান্না হয়েছিল আমি অবশ্যই বলবো। আর তার সাথে তোমার সাথে একটু গল্প করবো, কথাও বলবো। আর জানি আমার কথাগুলো শুনতে তোমাদের অবশ্যই ভালো লাগে, তাই জন্য তোমরা লাইভে আসো। তো আজকে দেখো রবিবার, সবাই একটা মানে স্পেশাল দিন যে সবাই মাংস মাছ ভালো কিছু খাবে। তো আজকে আমাদের ইচ্ছা ছিল ইলিশ মাছ খাওয়ার আর মাংস খাওয়ার, সত্যি কথা। তো এত বৃষ্টি হয়েছে যে ইলিশ মাছ আর কিনতে হলো না। আর আমার সবথেকে ফেভারিট খাবার হচ্ছে ইলিশ মাছ। আমার সবথেকে ফেভারিট খাবার কি বলো তো? মাছের ঝোল ভাত আর ফুচকা, এই হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট খাবার। আমার roll, chowmein, biryani, fried rice, pulao, রাধা মানে যাবতীয় A to Z খাবার আছে, ওগুলো কিন্তু আমার কোনোটাই ফেভারিট না। আমাকে যদি এক থালা ভাত আর সত্যি কথা বলতে ভালো ইলিশ মাছ দেওয়া হয় না, আমি খুব খুব মজা করে খাবো। আমাকে মাংসও আমার লাগবে না। আর মাংস আমার ফেভারিট খাবার না, মাংসটা আমি খেতে অতটাও পছন্দ করি না, ঠিক আছে। তো তোমরা সবাই ভাবছো যে দিদিভাই মিথ্যা কথা বলছে, না, সত্যি কথা বলতে আমার মাংস খেতে একদমই ভালো লাগে না। আর সত্যি কথা বলতে দেখো আমি হরিমালা পরে আছি, হরিমালা পরে কিন্তু এগুলো খেতে নেই, কিন্তু আমাদের গুরু মহারাজ যিনি উনি বলেছে এগুলো খেতে হবে না। কিন্তু আরেকজন গুরু মহারাজ তিনি বলছে তুমি মন থেকে যদি ভগবানকে ডাকো তো হরিমালা পরে খাওয়া যায়, তাই জন্য।
তো বন্ধুরা, আজকে আমাদের শুধু মাংসের ঝোল আর ভাত হয়েছে। আর ইলিশ মাছ খেতে খুব ইচ্ছা হচ্ছিল, কিন্তু সত্যি কপাল খারাপ, এত বৃষ্টি, ইলিশ মাছ খাওয়া হলো না। তোমরা একটু কমেন্ট করো, কমেন্ট করলে খুব ভালো লাগে, সত্যি বলছি, বিশ্বাস করো। আর আমার এখন এত ঘুম হয়েছে, আমার না শুধু ঘুম পায়।
আমার
বাবা করো না।
মুঝে দেখে।
এই তো ভিডিওটা, এটা কে নাচতেছিল?
আমি।
ওরে বাবা, আবার।
গরমকালে সূর্য সূর্য তলে।
তো বন্ধুরা, সত্যি কথা বলতে তো লাইভ করতে করতে না আমার না খুব ঘুম পেয়ে যাচ্ছে, আর শরীরটা আজকে একদম ভালো লাগছে না, তাই ভাবলাম একটু শুয়েই পড়ি, শুয়ে শুয়ে তোমাদের সাথে কথা বলি।
আমার খাবো।
তো বন্ধুরা।